নটা দশ, ব্রেকফাস্ট করবো, কচুরি তরকারি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে যখন উঠেছি উঠে দেখছি কেমন মেঘলা হয়ে রয়েছে। আমার তারপরে ঝিরঝির করে দু চার মিনিট একটু বৃষ্টি পড়লো, দু চার মিনিট পরে বন্ধ হয়ে গেল। এখন দেখছি আবার রোদ উঠেছে। প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, আবার এসে মেয়েকে ছেড়ে এসে প্লাস্টিক তুলে কাপড়গুলো রোদে দিলাম। আর সর্দি লেগেছে, সেরম ভাবে না কিন্তু লেগেছে। আজকে ভাবছি একবার একটু গলাটা গার্গেল করবো, মেয়েটারও আমারও। তো ওরও, ও খুব একটা না, আমারও খুব একটা না, কিন্তু লেগেছে। তাই ওকেও ওষুধ দিচ্ছি, আমিও ওষুধ খাচ্ছি। যেন ঘুমটা খুব ভালো হচ্ছে। কালকে ওকে ঘুম পাড়িয়েই আমি ঘুমিয়ে পড়েছি, কি হয়তো দুজনে একসাথেই ঘুমিয়েছি। সকালে উঠলাম, দিয়ে এলাম, আবার দুদিন ছুটি আছে, একটু রেস্ট পাবে। দিয়ে এসে সমস্ত ঝাড়াঝুড়ি করে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, ঝাড়াঝুড়ি করে এবারে খেতে বসছি, খেয়ে দিয়ে বেরোবো। হাওয়া দিচ্ছে কিন্তু, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভালো হয়ে গেল। কিন্তু গরম, ঘর দোর ঝাড় দিতে গিয়ে আমার মুখ চোখ ঘেমে, ঘামেই ঠান্ডা লাগছে, বুঝতে পারছি, চপচপে ভিজে গেছে এমন অবস্থা। এই মুখ হাত পা ধুয়ে এসে বসলাম। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এদের অনেক সকালে ছুটি দিয়ে দিয়েছিল আজকে সব। আমি যাচ্ছি সাড়ে নটার সময়, তখনই দেখছি প্রায় একটা বাচ্চাকে নিয়ে ওর মা যাচ্ছে। তো জিজ্ঞেস করলাম, বলছে ছুটি দিয়ে দিচ্ছে। তো গিয়ে দেখছি যার বাচ্চা দেখতে পাচ্ছে, মাদের চিনছে, বাবা মাকে, তাদেরকে ছেড়ে দিচ্ছে। তা আমি যেতে একেও ছেড়ে দিয়েছে, টাইমের পাঁচ দশ মিনিট আগেই ছেড়ে দিয়েছে। কিন্তু কি করছিল বেরিয়ে, সেই একই, আরও কোথা থেকে তিন চারটে জোগাড় হয়েছিল, সবই ওর ক্লাসে। রোজ ওর বন্ধু থাকে শাফিরার বাণী, আজকে আরও আরও দু তিনজন এসে অ্যাড হয়েছে। কি করছিল স্কুলের সামনেটায়, পুরো বস্তি।
তখন মিলে কটন ক্যান্ডি খাচ্ছিলাম,
শাফিরার এ তো যেন জয় বীরু, একে ছাড়বে না, ওকে ছাড়বে না, ওকে জড়িয়ে ধরছে, ওকে জড়িয়ে ধরছে, ওকে আপ্পা দিচ্ছে তো ওকে আপ্পা দিচ্ছে।
তারপরে
কি কষ্ট করে দুজনকে ছাড়িয়ে নিয়ে এলাম।
তারপরে বানের কোলে উঠতে গিয়ে আমি পড়ে গেছি,
বাণীকে কোলে নিতে যাচ্ছে, বাণী ওকে কোলে নিয়েছে, ও বাণীকে কোলে নিতে গিয়ে দুটো মিলে পড়েছে।
আর আমার এই জুতোতে লেগেছে, আর বানের জুতো হাতে লেগেছে।
হ্যাঁ, কি যে করে, শুট করবো একদিন, তাহলে দেখবে। ছুটির পরে যে বেরিয়ে যে কি করে, একটা হাতের চুড়ি ছিঁড়ে ফেলেছে, মিস আবার প্যাকেট করে দিয়েছে। শাফিরা আবার দেখছি শাফিরার পকেটে। আমি বলছি কোথায়? বলছি শাফিরার পকেটে। এ শাফিরাকে ছেড়ে আগে আসবে না, ওর মা একটু দেরিতে গেছে, যতক্ষণ না শাফিরা বেরোবে আসবে না। শাফিরা ওর মাকে বলছে ক্রিস্টালকে বলো দাঁড়াতে, আমি আসছি। বেরিয়ে তারপরে শুরু করেছে, সে ওর মালা ওর পকেটে রেখেছে, সে দেবে না। তা আমি বললাম ঠিক আছে, বানিয়ে তুই একটা পরবি, ও একটা পরবে। ডাব এনেছে তো ডাব দিচ্ছি, যেটুকুনি খায়।
আমি বলছি তোর মালা কোথায়, হাতের পুঁতির মালা? বলছে শাফিরার পকেটে। দেখছি শাফিরার পকেটে মিস একটা প্লাস্টিকে করে রেখেছে, ও নিয়েছে ওর পকেটে। যা নিয়ে যা। কি যে করে, একদিন ভিডিও করব দেখো, ফুল ভিডিওটা করব। খালি বেরিয়ে আজকে তো যেন এক্সট্রিম করেছে, অতগুলো মিলে একসাথে সাত আটজন মিলে বদমাশি করছিল। মিস ওদিক দিয়ে দেখাচ্ছে যাও যাও বাইরে যাও, এখানে চেঁচা, ওখানে পরীক্ষা হচ্ছে তার ওই ক্লাস কেজির ওয়ানের, আর এগুলো চেঁচামেচি করছে, ডাকছি আসবে না, সে কোনো রকম বাইরে নিয়ে এলাম, তারপরে বদমাশি শুরু। এটা নিয়েও বদমাশি করছে। ঠিক আছে, এটার দিকে ধ্যান দিই, নাহলেই বদমাশি। চুল আজকে খুলে দিয়েছি, ঘেমে থাকে। চল খা। একটা বাজতে দশ মিনিট বাকি। আজকে হচ্ছে ভাত, গাজর আলু ভাজি আর কাঁচকলা আলু দিয়ে পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। স্নান করে এলাম, ঘুম পাচ্ছে আজকেও, তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে আজকে শুয়ে পড়বো।
তুই তো বড় খাস, তুই তো বড় খাস।
কি গরমও লাগছে, ভালো লাগছে না। চ মা আয়।
আমাকে বকবে।
মেয়েকে একটু টিফিনে pasta বানিয়ে দিচ্ছে, ইনস্ট্যান্ট pasta গুলো, ক্রিমিটা। তাই এইটুকুনি সময়ের জন্য অবস্থা দেখো, ঘেমে মাথা থেকে ঘাড় থেকে ঘাম টপ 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 করে পড়ছে। উঠেছি ওই পাঁচটার আগে আগে উঠেছি, আমি পাঁচটার পরে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ভালো ঠান্ডা লেগেছে আমারও। ফ্রেশ হয়ে এই ওর জন্য এটা বানাবো, তারপরে ওর এটা খাওয়া হলো, ওর বোতল ধোবো, ওর জামা ভিজিয়ে রেখেছি সেগুলো ধোবো। বানিয়ে নি, কি অবস্থা দেখছো, খালি ধরধরিয়ে ঘামছে, এত গরম হয়ে গেছে। ঝামেলাটা চুকে যায়, টেনশন থাকে না, ধোয়া হয়ে গেছে। এগুলো তো স্নানের সময় ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে এসছে। ওটা নেই, খেলা করছিল, দাদু নিয়ে গেল, কি কিনতে গেল ওটাকে নিয়ে গেল। আর আমি এই যে বোতল ধোয়া হয়ে গেছে, এখন যেটা করব সেটা হচ্ছে এই যে গরম জল করেছে, এতে একটু নুন দিয়ে না গার্গিল করব। গলাটা একটু কেমন খুসখুস করছে, বসা বসা লাগছে, একটু গার্গিল করি, রাতে আবার ওষুধ খেয়ে ঘুমাবো। ইঁদুরের অত্যাচারে না এইভাবে মা ঢেকে রাখে, কোথা থেকে যে নেংটিগুলো আসে, ফেলতে দেরি আবার চলে আসে। এটা দিয়ে কাভার করে রাখে, নাহলে ফেলে দেয় ঢাকনাটাকে। গার্গেলটা করে নি।
হয়ে গেছে, ধুয়ে নিলাম। pasta টা বানালাম, খেলো না, কয়েক চামচ খেয়ে আর খেলো না। কি বলবো, এই জন্য তো এরকম শরীর, এরকম যা দিই তাই চিনি মিনি যা দেবো তাই খাবে, তাহলে তো ঠিকঠাক শরীর থাকবে। মাখানিটা এলাম, নিয়ে এসেছিলাম না, খাইনি, রয়েছে, আবার কদিন পরে আর একবার ট্রাই করবো। এটা pasta নিয়ে এলাম, ক্রিমি pasta. এই জন্য আমি টিফিনে দিই না, যে টিফিনে দেবো খাবে না, হয় কাউকে দিয়ে দেবে না ফেলে দেবে, ও না খেয়ে থাকবে, এই জন্য ঘরে ট্রাই করি। কি বলবো আর, নাগেটস মানে সব দামি দামি জিনিস, নাগেটসও কি বলবো আর আসছে।
যা
ওই দেখ আবার কি কিনে এনেছে।
কিচ্ছু বলবে যা।
চল চটি খোল, চটি খোল।
জানি বাবা।
আবার কিনেছিস কেন?
ওর চটি খুলে পড়ে যাচ্ছে, এনে একটা আঙ্গুর নিয়ে এসছে, আঙ্গুর
কই ওই চটি?
এর মধ্যে আছে। ঠিক আছে, না না না, নিচে নামো।
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে। আবার জুতো কিনে এনেছিস?
চলো,
হ্যাঁ, সুন্দর না?
আচ্ছা ঠিক আছে, চলো।
এটা একটু বড় আছে, ভালো।
হ্যাঁ চলো, যা যা।
আবার একটু খেলনা, কোনো মানে হয় এইগুলো? এখন এই ক্রিস্টিনা জোয়েলরা খেলবে, ও এটাকে কিনে এনেছে, নিশ্চয় পঞ্চাশ ষাট টাকার নিচে তো নেয়নি, কোনো মানে হয় না এগুলো।
তো কম করে একটা সাইকেল নিয়ে নেব,
আর কি সুন্দর জুতোটা দেখা, আবার জুতো কিনে এনেছে, কোনো মানে হয়? ওই একটা স্যান্ডেল মতন কিনে দিয়েছিল না, গ্রিন কালারের ঘরে পরা, ওর মধ্যে আছে তো, ওটা ওকে পরিয়ে পাঠিয়েছিলাম, খুলে খুলে যাচ্ছে।
তো কম করে একটা সাইকেল কিনে নেবো।
আবার দাদু একটা, এটা একটু বড় আছে কিন্তু অনেকদিন চলবে। ঠিক আছে, খেলনাটা খুলে দিই, অস্থির হয়ে গেছে। কি পচা খেলনা, বদমাইশ। দেখো কি সুন্দর এগুলো অস্ট্রেলিয়ান আঙ্গুর, এগুলো কালো পাওয়া যায়, সবুজ পাওয়া যায়। সবুজগুলোয় দানা হয় না, কালোগুলোয় দানা হয়। কালকে দেবো, আজকে না, রাতে না, ঠিক আছে? কালকে সকালে দেবো, ঠিক আছে? গ্রেপস এগুলো
একটা আমি বাইরে খেয়েছি,
খেয়েও নিয়েছিস? ধুয়ে দিয়েছিল দাদু,
তার তো ধোয়া ছিল।
ধোয়া ছিল। মিষ্টি ভালো খেতে, দানা ছিল?
হ্যাঁ, না,
ঠিক আছে, কালকে দেবো।
দাদু তার তেমনি নাতনি। একটু বসি, গরম লেগে গেল। দশটা পঁচিশ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এ উঠলো এই দশটার সময় খেয়ে। শরীরটা ভালো লাগছে না, ওরও সর্দি আমারও সর্দি, একদম ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। ও খাওয়ার পরে ওই কাপড়গুলোকে তুলে দিলাম, তারপরে ওষুধ খেলাম, ওষুধটা বাইরে রাখলাম, না আমি আমার ব্যাগে রাখি না, আলাদা একটা জায়গায় রাখি, যেহেতু রোজ খাচ্ছি তাই বাইরেই রাখলাম। এক পাতা কিনে রেখেছিলাম। আমার এই সর্দি, মাথা ব্যথা, তারপরে লুজ মোশন, এগুলো ট্যাবলেট ঘরে সবসময় থাকে। ওই ও খেলা করছে, ওই যে খেলা করছে। বাচ্চাটারও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, শুয়ে পড়বো। ঠিক আছে, ভালো লাগছে না, বেশি বক বক করছি না, ব্লগটা শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.